সকালবেলায় এই চিল্লা বাল্লা কান্নাকারি যাই দেখি মুসলিম বের বউ অনেকদিন বেড়া এটারে আসছে সাথে এক মহিলা কান্না করতেছে আমাকে কেডা কিন ছোতা কুলসুমের মায় তা কোন কুলসুম ক না করছিলাম লবণ যে দিচ্ছা দিচ্ছা বিপদ হয়ে রয়েছে গেবি মানুষের কথাটা হুই না যদি এরকম ঘটনা ঘটাও ফরে কিন্তু বিপদ ফরবা সরকারের নমুনা কিন্তু এখনও ক্লিয়ার না আমি মানে বল বলো কুলসুমকে বঞ্জি কি মানে কোনটা দিচ্ছা মামলা দিয়ে আলাইছে মামলা এখন দেশে হইতেছে কিছু ভুয়াটুয়া মামলা তো এটা হয় তো কি হয়েছে এগুলো তো এখন দিচ্ছে মানুষ রাজনৈতিকভাবে এটা আওয়ামী লীগ সরকারের সময় দেয় বিএনপি সরকারের সময় দেয়ালের ইয়া বাইয়া উঠছে ঘটনাটা বোঝার নাই ব্যাখ্যাটা দিচ্ছে আওয়ামী লীগ সরকার পতনের পর অন্তর্বর্তী সরকার বারবার বলছিল যে ভুয়া এবং মিথ্যা মামলার ব্যাপারে সরকার কিন্তু খুবই স্ট্রং ভূমিকা নেবে কোনো মানুষকে ফাঁসানোর জন্য পলিটিক্যালি আপনি যদি মিথ্যা মামলা করেন সেই ক্ষেত্রে আপনার পরিণতি আইন দ্বারা মোকাবেলা করা হবে আর এই প্রথম এমন চাঞ্চল্যকর ঘটনা ঘটল সবাই প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে একটা হত্যা মামলা দায়ের করেছিল কুলসুম তো হুইস কুলসুম সাভারের আশুলিয়ায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যেই মানে যখন সময়টা ছিল সেখানে নিজের স্বামী আল আমিন মিয়া বয়স বাইশ তিনি মারা গিয়েছেন দেখিয়ে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ একশো জনের বিরুদ্ধে মামলা দায়ের করেছিল কুলসুম বেগম তার বয়স হচ্ছে একুশ স্বামীকে প্রাণের চেয়ে বেশি ভালোবাসে আর এই ঘটনায় প্যাচ লাগছে যখন মামলার কার্যক্রম চলমান ছিল আদালতেটা সাক্ষী প্রমাণ চলছে হঠাৎ করে আদালতের হেজলা এসে হাজির তার জিন্দা স্বামী আলামিন লাগলনি প্যাস তাহলে কে মারা গেল স্বামীকে মৃত দেখিয়ে যে মামলা দায়ের করা হলো শেখ হাসিনা সহ আরও অনেকের নাম ভুয়া মামলাগুলা তো এটা কেন করলো কুলসুম কুলসুমের সাথে আওয়ামী লীগের সম্পর্ক কি বা তাকে কি কেউ মামলা করাইছে যে ঘটনার প্রেক্ষাপটটা অন্য জায়গায় তিনি তার দাবি তিনি ফেসে গেছেন কয়েকজন মামলা বা সিন্ডিকেটের কাছে এই মুহূর্তে মামলা একটা বাণিজ্যের নাম বৈষম্যবর্তী ছাত্ররা কিন্তু বারবার বলছে যে ভুয়া মামলা দিয়া আপে তাপে এই মামলা থেকে নাম কাটানোর জন্য কারোর কাছ থেকে বিশ লাখ বিশ হাজার পঞ্চাশ লাখ পঞ্চাশ কোটি যার থেকে যেমন পারতেছে একটা চক্র রাজনৈতিকভাবে নানানভাবে কিন্তু কাজ করে যাচ্ছে ঠিক সেই চক্রটা গেছে আপনার আমাদের এই কুলসুমের দাবি চার বছরের সন্তানকে নিয়ে আলামিনের সঙ্গে শ্বশুরবাড়ির সিলেটে থাকতেন তিনি গত আঠাইশে আগস্ট দাম্পত্য কলহের জের ধরে সিলেট থেকে সাভারে চলে আসেন আসার পথে শফিকুর রহমান নামক একজন ব্যক্তির সাথে তার পরিচয় হয় গাড়িতে এবং তিনি চাকরির জন্য সাভারে এসেছেন বলে জানান এই সুযোগে শফিক কুলসুমকে চাকরির প্রলোভন দেখিয়ে একজন ব্যক্তির কাছে নিয়ে যায় যার নাম হচ্ছে রুহুল আমিন রুহুল আমিন এবং শফিকুর চাকরির জন্য জন্ম নিবন্ধন চেয়ে সাভারের সেনা শপিং কমপ্লেক্সে দেখা করেন এ সময় তারা জন্ম নিবন্ধন দিয়ে আমার স্বামীকে মৃত দেখিয়ে মামলা প্রস্তুত করেছেন বলে জানান আমি রাজি না হলে আমাকে ভয় বিধি দেখান এবং উকিলের সামনে নিয়ে কাগজে স্বাক্ষর করেন এয়ারপোর্ট থেকে আমাকে ব্ল্যাকমেইল করে মামলা করতে বাধ্য করেছে এবং আমাকে কক্সেস বাজারে বাসা ভাড়া করে দিয়ে থাকতে বলেন আমার বোনকেও রুহুল আমিন নানাভাবে ভয় দেখিয়েছেন তারা বলতেন যে অজ্ঞাত ছেলেটা মারা গেছে তিনি যেন বিচার পান সেজন্যই নাকি তারা এই মামলাটা দায়ের করেছেন পরে বুঝতে পারি তারা একটি চক্র এবং মামলা বাণিজ্যের সাথে জড়িত তো অভিযুক্ত রুহুল আমিনের বক্তব্য কুলসুমি আমার কাছে মামলা করার জন্য সহযোগিতা চেয়েছে টাকার বিনিময়ে আসামির নাম বাদ দেওয়ার বিষয়ে তিনি জানান মনোয়ার মাস্টার বাসার বিশাল সিন্ডিকেট কিছু করতে বের হয়ে আসছে ওসি সাহেব বলছেন জীবিত স্বামীকে মৃত দেখিয়ে ছাত্রজনতা হত্যা মামলা দায়ের ঘটনায় শফিক রুহুল আমিন এবং কুলসুম তিনজনকেই পুলিশ গ্রেপ্তার করেছে প্রাথমিক জিজ্ঞাসাবাদে তারা এটা মিথ্যা মামলা ছিল স্বীকার করেছে আর আপনার এখানে আমরা যদি দেখি বেশ কিছু বেওয়ারিশ লাশ ছিল পাঁচই আগস্টের ঘটনার পর সেখান থেকে একটাকে একজন একটা মরদেহ আলামিনের বড়ি দাবি করে এখানে মিথ্যা মামলা দায়ের করেছিল এই কুলসুম বেগম শেখ হাসিনাকে ফাঁসাইতে গিয়া নিজেই ফাঁসিয়া গেছে এখন সারা বাংলাদেশে এরকম শত শত অবৈধ ভুয়া মিথ্যা মামলা কিন্তু ঘটছে গণহারে বাদী আসামি চিনে না আসামি মামলার বাদীরে চিনে না কিন্তু মামলা হচ্ছে পলিটিক্যাল কারণও যেমন আছে এই মামলা বাণিজ্য সিন্ডিকেটও আছে এগুলোর বিরুদ্ধে রাষ্ট্রের সর্বোচ্চ সচেতন হওয়া জরুরি যদি আমাদের সরকারের অন্তর্বর্তী সরকারের বিষয় আছে মামলা হলে এই গ্রেপ্তার না পরিপূর্ণ ইনভেস্টিগেশন হওয়ার পরে কারণ এখন যে ভুয়া মামলা হচ্ছে আইন উপদেষ্টা আসিফ নজরুল তিনি স্বয়ং কিন্তু বলেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন ছাত্রও বলেছেন নে কুলসম পানিকা